নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ষষ্ঠ শ্রেণীর অংক করাবো গুণিতক। তো গুণিতক কাকে বলে আর আমরা কিভাবে বুঝবো গুণিতক? গুণিতক হচ্ছে গুণ। গুণিতকের সংখ্যা হচ্ছে অনির্দিষ্ট, কোনো নির্দিষ্ট করে গুণিতকের সংখ্যা হয় না। তো চলো করে দেখায়। দেখো দুইয়ের গুণিতকগুলি কি কি? 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20, 22, 24, 26, dot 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 dot, মানে অনির্দিষ্ট। তাহলে গুণিতকের সংখ্যা আমরা জানতে পারলাম অনির্দিষ্ট, কোনো নির্দিষ্ট করে গুণিতকের সংখ্যা হয় না। আবার যদি আমরা তিনের গুণিতক লিখি, 3, 6, 9, 12, 15, 18, 21, 24, 27, 30, 33, 36 ইত্যাদি ইত্যাদি। তাহলে আমরা গুণিতক মানে নামটাও বলতে পারি, আবার গুণিতক মানে গুণও বলতে পারি। এবার আসছি আমি সাধারণ গুণিতক। সাধারণ গুণিতক কাকে বলে? এই যে 2 ও 3-এর সাধারণ গুণিতক যদি আমরা বের করি, তাহলে যেই সংখ্যাগুলোর সঙ্গে মিল আছে সেই সংখ্যাগুলি হলো সাধারণ গুণিতক। যেমন এখানে এই যে 6-এর সঙ্গে মিল আছে, এখানে 6-এর সঙ্গে মিল আছে। আবার দেখো এখানে 12-র সঙ্গে আর এই 12-র সঙ্গে মিল আছে। আবার দেখো এখানে এই 18-র সঙ্গে এই 18-র সঙ্গে মিল আছে। তাহলে 2 ও 3-এর সাধারণ গুণিতক কত হলো? 6, 12, 18, 6-এর ঘরের নামতার মতো। ঠিক 6 যদি হয়, 6 দুগুণে 12, 3 6 18, এরকম যদি নাও আমাদের সংখ্যা লেখা থাকে তাও আমরা গুণিতকগুলো লিখে নিতে পারবো। তো আমি এরকম আরও একটা সাধারণ গুণিতক করে দেখাই।
এখানে 5 আছে আর এখানে 6 আছে। তো 5-এর গুণিতকগুলো কি কি? 5-এর গুণিতকগুলো কি কি? 5, 10, 15, 20, 25, 30, 35, ঠিক এরকম করে। আবার 6-এর গুণিতক হলো 6, 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 6 6 36, 6 7 42, 6 8 48। ঠিক এইভাবে আমি যত ইচ্ছে গুণিতক করতে পারবো। কিন্তু সাধারণ গুণিতক বের করতে গেলে যেটা যেটা মিল আছে সেটা সেটা হবে সাধারণ গুণিতক। যেমন 5 ও 6-এর সাধারণ গুণিতক এই যে 30-এর সঙ্গে মিল আছে, তাহলে 30 হচ্ছে সাধারণ গুণিতক। তাহলে লিখব 5 ও 6 এর সাধারণ গুণিতক 30, 60, 90 ইত্যাদি। তাহলে 5 ও 6 এর সাধারণ গুণিতক হবে 30, 60, 90। এখানে আমি একটা বের করে নিলেই বাকিগুলি বের করে নিতে পারবো। এভাবে সাধারণ গুণিতক বের করতে হবে।